We're not in love, we share no stories, just something in your eyes. Don't be afraid, the shadows know me. Let's leave the world behind. Take me through the night, falling to the dark side. We don't need the light, we'll live on the dark side. I see it, let's feel it while we're still young.
আমরা রুম থেকে বেরোইছি, ভাবছি যে একটু লেকের পানিতে গোসল করুম, কিন্তু এই জায়গায় পানি শুকাইতে শুকাইতে এত পরিমাণে কাদা হইছে, এই যে দূরের এই ভদ্রলোক নামছে, নাইমা এই পর্যন্ত কাদা ডেবে গেছে।
গোসল করবো, গোসল করবো,
ওই যে আরেকজন নামতেছে,
ব্লগ হচ্ছে, ব্লগ।
বলো হ শিওর সিরা পড়েন না। Wow nice.
আরে ভাই
সাত ঘন্টা রাইড করে আসার পরে শরীরের অবস্থা আমি ধ্বজভঙ্গ। ভাবছি যে একটু লেকের পানিতে গোসল করি, কিন্তু ব্যাপারটা জমতেছে না।
যাবো একটা ডুব দিব, যাবো একটা ডুব দিব। কি হলো, কি হলো শেষমেশ? ওই যে ওই যে অকাল পরিণতি দুইজনের। কাঠবাবু আসিফ কি বলেছে? যাব, ডুব দিব, শান্তি। এখন
আমি তো আমি ফার্স্ট টাইম ভাবছিলাম কি যে এখানে মানে পানি মোটামুটি ভালো হবে, ওই সাইড দিয়ে হচ্ছে এই দিক দিয়ে পুরোটা কাদা, যাওয়া যাবো না।
ওই সাইড দিয়ে নামা যেত না। হুম, আমি ওটা বলিনি, আমি কইছি ওই যে ওই পাশে শক্ত মাটি আছে দেখেন, এখানে তো মাটি নরম, ওই পাশে মাটি শক্ত একদম।
ওই পাশে দিয়ে একটা ট্রায়াল দেওয়া যায়, কিন্তু ওই পাশে যাবো কোন দিক দিয়া?
ওই পাশে যাইতে হলে আপনার এই যে ইডি ট্যাঙ্গে যেতে হইব পাই।
না না, এগুলা এগুলা ডেঙ্গা নেই, এই সব গুয়ের পানি পড়তেছে। যাই হোক, আপাতত গোসলের প্ল্যানটা ক্যান্সেল। দিয়ে আশেপাশে কোনো জায়গায় সুইমিং পুল থাকলে একটু যায় ডুবামু, নাহলে আপাতত রুমে গিয়েই বাথরুমে গোসল সেরে নেই। এই যে উপর বারান্দায়। আচ্ছা চলেন আপনাদের পড হাউসটা একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে নন এসি, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত।
এখানে বসা যায়, এখানে কাপড় টাপড় শুকা দেওয়ার জন্য। আর প্রিমিয়াম হাউসগুলা দিছে হচ্ছে উপরে, মানে উপর থেকে নামার সময় কাইন্ড অফ ধরতে গেলে এটা সেকেন্ড ফ্লোর, এটা থার্ড ফ্লোর। হ্যাঁ, আমাদের এরিয়াগুলো দিছে এই উপরে, এগুলোতে এগুলোতে সবগুলাতে হচ্ছে এসি আছে। আর যে গরম, এগুলো সব খালি, এই গরমে এইগুলোর ভিতরে টিকা যাব না। এই যে এটা হচ্ছে আমাদের রুম, কিন্তু এটার যে একটা নাম থাকে, নামটা খুঁজে পাইতেছি না। রাতে এই জায়গায় বসে একটু আড্ডা আড্ডা দেওয়া যাবো, আর ঠান্ডা পড়লে এখানে বসে আড্ডা দিব। ওরা দুবাইতে গেছে, আমি আপাতত রুমে যাই। রুমে এসি ছেড়ে রাখছি, কারণ রোদের যে হিট, এই হিটে রুম অলরেডি গরম হয়ে গেছে। সো গোসলটা করে নেই, গোসল করে আপনার সাথে দেখা হচ্ছে, ফ্রেশ হয়ে নেই। যে অবস্থা দেখতেছেন এটা পুরা কামলা অবস্থা। আর একটা বেড, একটা বেড, আর আমরা মেম্বাররা, আমরা মেম্বার হচ্ছে পাঁচজন। সো মিলজিল করে শুয়ে পড়ুম। এই আমাদের ব্যাগ বস্তা সব ছড়ায় ছিটায় আছে। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। ও আচ্ছা, আপনার সাথে পরে দেখা হচ্ছে, সাথেই থাকেন, আবার নিউজ ফিড গুতাইতে যান না। আর আমরা রুমে চেক ইন করার পরে আমাদের এক পাঁচজনের জন্য পাঁচটা ব্রাশ, দুইটা পেস্ট, এটা আরেকটা আছে ওইখানে শ্যাম্পু, আর একটা সাবান, এক বক্স টিস্যু, আর একটা toilet tissue complimentary. Okay, so আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, আর আমরা এদের রেস্টুরেন্ট আছে এখানে। আমাদের রুমটা হচ্ছে এই যে এটা। তো আমরা খাইতে আসছি, খুব ক্ষুধা লাগছে, ক্ষুধা মানে প্রচুর ভয়ঙ্কর পরিমাণে ক্ষুধা লাগছে। মানে সকালকে রাতে জাস্ট খাইছিলাম, আর সকালে নাস্তাও করা হয় নাই। আর আপনাদের দেখাই, এই আমাদের বাইকগুলা হচ্ছে এইখানে রাখা। রিয়াদের বাইক, এটা আমার বাইক, এটা নীলয়ের বাইক, রাজিন এরা চালায় আসছে। এই চারটা বাইক টোটাল। তো চলেন খাইতে বসি, আগে পেট পূজা করতে হবে, পেট শান্তি দুনিয়া শান্তি।
আর এই এরা সবাই বইসা গেছে।
আমি একটা রুম দেখেছিলাম ভাই, অ্যারাউন্ড ভাই তোমার সত্তর থেকে সরি পঁচাশি হাজার টাকা ভাই।
এই তো আমাদের রুমের চাবি। চন্দ্র, আমাদের রুমের নাম হচ্ছে চন্দ্রকথন। আপনাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। সো আমাদের আজকের লাঞ্চ চলে আসছে। So let's see what's the menu for us. সোনালি মুরগি, আলু ভর্তা, ভাত, চাপিলা মাছ, কোক আছে। এই যে ভদ্রলোক খিদায় মরে যেতেছি আমরা।
না, সে তো লোকাল এমপি না।
ওকে, বাজতেছে দুপুর সাড়ে বারোটা, আর বাইরে প্রচুর পরিমাণে রোদ। আর এই মুহূর্তে আমরা হচ্ছে বিদায় নিচ্ছি কাপ্তাই থেকে। আমাদের আজকের ডেস্টিনেশন কক্সবাজার। আর এখানে একটা ঘটনা ঘটছে। ঘটনা হইতেছে এই যে এই মোল্লা সাহেব এর আমগরে দেখে প্রচুর কেরা উঠে গেছে যে ভাই আইতাছি, রাতে রওনা দিয়া সকালে আয়া পড়ছে। আর এই যে এই ভদ্রলোক, এই ভদ্রলোক চার দিন আগে হচ্ছে ঘুরা গেছে কাপ্তাই কক্সবাজার, আবার আসছে, আবার ভাই ব্রাদারের টানে চলে আসছে। তা রাতে এটা আর ওই জিএসএক্স আর, হ্যাঁ এটা আসা, ও আগের দিন পোল্ট্রি নিছে, পরে সহ্য করতে না পেরে আয়া পড়ছে। তো যাই হোক, আমরা কাপ্তাই থেকে বিদায় নেই। প্রচুর জাস্ট রুমে এসে খালি ঘুমাইছি, বাইরে যে পরিমাণ রোদ তেমন ঘুরতে পারি নাই। আলাদা একটা ফিল ছিল, ফিল নিলাম, কয়েকটা ছবি টবি তুলছি। তো এখন আমাদের গন্তব্য কক্সবাজার, হয়তো রাঙামাটি হয়ে বা এদিক সেদিক হয়ে কক্সে ঢুকবো। সো চলেন আগাই। আর আমার পিলিয়ন আজকে এই ভদ্রলোক, অট্টা হইতাছে, আতনে চালাইতেছে। সো আগাই, বাইকে উঠি। আমরা যাচ্ছি রাঙামাটির দিকে বড়গাং চেকপোস্ট পর্যন্ত। আর এইদিকে রোডটা এত জোস, মানে একের সেই। এদিকে আগে আসি নাই যদিও, ভাল লাগতেছে রাইড করতে।
নামো, ছবি তোলাটা তাড়াতাড়ি,
হুম হয়েছে ভাই।
একটা ওয়াইড অ্যাঙ্গেলে তুলো, এমনি করে। হু, look at the view. একটা ছোট ভিডিও করে দাও। এই জায়গায় যেই পরিমাণ বাতাস, ওফ, মানে ভিতরে সব ঠান্ডা হয়ে যাইতেছে, এত সুন্দর। আমরা এখন আছি হচ্ছে চন্দ্রকোনা ফেরিঘাট, রাঙামাটি লিচু বাগান যে ফেরিঘাটটা, ওইটাতে আমরা ফেরিঘাট হয়ে রাঙামাটির ওই পাশ দিয়ে বান্দরবন হয়ে কেরানীহাট হয়ে কক্সে ঢুকবো। পোলাপান অলরেডি আগে চলে গেছে, মাঝখানে হচ্ছে আমাকে বিজিবি আটকাইছিল, তো ওই জায়গায় অনেকক্ষণ টাইম ওয়েস্ট হয়েছে। ফেরি কি আছে মনে হয় নাই, ওরা মনে হয় পার হয়ে গেছে গা। রাঙামাটির লিচু বাগান, এটা হচ্ছে লিচু বাগান ফেরিঘাট।
পোলাপান পার হয়ে গিয়েছে।
ওরা সবাই পার হয়ে গেছে, ওই পারে গিয়ে হয়তো দাঁড়াইছে। উঠতাছে, হ্যাঁ উঠতাছে ওরা, ওরা কি পার হইছে?
হুম পার তো হয়েছে না, এই পারে তো থাকার কথা। হয়তো ফেরি খাড়ায় নাই এটার লেগা খাড়াও এখন ফেরি আইতে হইব, কি করবা তুমি?
বাই,
খাড়ায় দাও এনে খাড়াও, ফেরি হোক তারপর যাওয়া লাগবো।
হ্যাঁ হ হ এনেই খারাই।
তো রোদের মধ্যে খাড়ায় থাকো মানে।
না না বাইক ঘুরাইতেছি,
ভাই তোমার গ্লাসটা রাইখা দাও ভাই, হইতাছে না হেলমেটের লগে।
বাইকটা টান দাও পিছে। ছায়া কই?
প্রায় পনেরো বিশ মিনিট পরে ফেরি আসলো, আর আমরা ফেরিতে উঠলাম। ওই যে ওই পাশে কিছু পোলাপান গোসল করতেছে, দেখে খুব লোভ লাগতেছে, একটু হাফ প্যান্ট টাফ প্যান্ট পরা থাকলে ডুবাইতে পারতাম।
ভিউটা দেখাও।
আর এই জায়গার মানে বাতাস আছে যে ঠান্ডা, আর ভিউটা কাপ্তাই লেকের। কিন্তু আমার একটা কথা হচ্ছে, এখানে তো শর্ট ডিস্টেন্সের ফেরি, তো এখানে একটা ব্রিজ করে দিলে খুব ভালো হইতো। আস্তে আস্তে গাড়ি ভরাট হয়ে যাব। ও আচ্ছা, পোলাপান সব ওই পারে গিয়ে দাঁড়ায় আছে, আমাদের একটু লেট হয়ে গেছিলো আনফরচুনেটলি। সো ফেরিটা ছাড়ুক, ওই পারে যাই, এরপর বাইক টান দিতে হবো। গরমে আর ভাল লাগতেছে না, যে এই সূর্যের তাপ বাবারে। রাস্তা তোমার পকেটে না? আমাদের ফেরি ঘাটে পৌঁছায় গেছে অনেকক্ষণ পরে, লোডে একটু টাইম নিছে। উফ, পানিটা এত ভাল লাগতেছে। লিচু বাগান ফেরিঘাট, বিদায় বান্দরবন, সরি রাঙামাটি, কাপ্তাই, টাটা, ফির মিলেঙ্গে দোবারা।
ভাই উঠবো,
হাওড়
পানি মাঝখান দিয়ে নামাই দাও।
উইরা যামুগা।
সাঁতার কাটা নাই।
আমি সাঁতার পারি না ব্রো। এই গরমে রাইডিং জ্যাকেট পরে আছি, ইস রে পুরো পইরা যেতেছে ভিতরে।
মাইন্ডে দেখো খালি গায়ে যেতে।
হু ফু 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 ফু। ওরা কই, বাকি মেম্বাররা কই, কই গিয়া খাড়াইছে ওরা?
মেম্বাররা সবাই সামনে একটা সিএনজি পাম্প আছে এখানে,
ওকে ওকে ওকে। সো আমরা রাঙামাটি থেকে বের হয়ে গেছি, পোলাপান সামনে দাঁড়ায় আছে।
ওই যে খারাপ।
আগামো